নমস্কার বন্ধুরা, স্টে উইথ Souvik চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আমি আজকে আমার রেসিপি ভিডিওটা এখান থেকে শুরু করছি। আজকে আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো তাওয়া চিকেন ফ্রাই। এই তাওয়া চিকেন ফ্রাই বানানোর জন্য আমি এখানে চিকেন নিয়ে নিয়েছি। আমি এখানে চিকেনের পিসগুলো একটু বড় বড়ই নিয়েছি, এরকম বড় বড় চিকেনের পিসই নিতে হবে এই রান্নাটা করার জন্য। তো আমি মাংসটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নুন আর লেবুর রস মাখিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এবার আমি এখন চিকেনটাকে ভালোভাবে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করার জন্য আমি প্রথমে ব্যবহার করছি টক দই। এখানে 3 থেকে 4 টেবিল চামচ টক দই আমি নিয়ে নিয়েছি। পুরো টক দইটাকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। অবশ্যই অবশ্যই প্রথমে দিয়ে দেব এর মধ্যে আদা বাটা আর রসুন বাটা। যেহেতু চিকেনের পরিমাণটা একটু বেশি এবং চিকেনের পিসগুলোও একটু বড়, তো তার জন্য আমি এখানে 2 টেবিল চামচ রসুন বাটা নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি 2 টেবিল চামচ আদা বাটা। এর মধ্যে নিয়ে ব্যবহার করছি আমি 1.5টা পেঁয়াজ। তোমরা চাইলে আরও পেঁয়াজ ব্যবহার করতে পারো। আমি এখানে ব্যবহার করছি গোলমরিচের গুঁড়ো আর এটা ধনে আর জিরের গুঁড়ো। আর এই রান্নার মেন ইনগ্রেডিয়েন্টস ধনে পাতা আর কাঁচা লঙ্কা। এখন আমি ধনে পাতা আর কাঁচা লঙ্কাটাকে ভালো করে বেটে এর মিহি পেস্ট বানিয়ে নেব প্রথমে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতা আর কাঁচা লঙ্কার পেস্ট। এবার চলো চিকেনটাকে ভালো করে মেখে নিই। এই তাওয়া ফ্রাই বানানোর জন্য আমি কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল। এবার আমি একে একে চিকেনের টুকরোগুলো এর মধ্যে দিয়ে দেব। এখানে চিকেনটাকে গ্যাসের ফ্লেমটাকে একটু হাইতে রেখে চিকেনটাকে একটু 5 থেকে 6 মিনিট উল্টে পাল্টে ভেজে নিতে হবে।
এবার আমি গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে চিকেনটাকে একটু হতে দেব আর তারপর ভেজে নামিয়ে নেব। আর গরম গরম সার্ভ করব চিকেন তাওয়া ফ্রাই। আমার এখানে চিকেন তাওয়া ফ্রাই রেসিপিটা একদম রেডি সার্ভ করার জন্য। আর এটা শুধু শুধু খেতে যেমন ভালো লাগে তেমনই কিন্তু পরোটার সাথেও খেতে ভীষণই ভালো লাগে। তোমরা অবশ্য অবশ্য আর দেরি না করে এরকম একটা লোভনীয় রেসিপি বাড়িতে ট্রাই করে ফেলো। আশা করছি তোমাদের এই রেসিপিটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আজ এই পর্যন্তই, আসবো আবারও একটা নতুন রেসিপি ভিডিও নিয়ে। ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।